রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আমরা গরিমা চলে যাচ্ছে চিরদিনের মতো চ্যাটার্জি বাড়ি ছেড়ে। সকলেরই দুঃখ, ওকে ভালোবাসার লোকের অভাব ছিল না। দুঃখ পাচ্ছে আরণ্যকও, প্রকাশ করতে পারছে না। এক সময় গরিমাকে খুব ভালোবাসত। ওদের জীবনে রোশনাই আসার পর গরিমার প্রতি ভালোবাসাটা কি করে যে চলে গেল আরণ্যকে, সেটাই বোঝা গেল না। প্রণাম করছে সকলকে, কেউ চাইছিল না গরিমা চলে যাক। আরণ্যক ভুল করছে এটা বারবার বলেছে। রোশনাইকে যাচ্ছে তাই অসম্মান করছে, ও কিছু বলতে পারছে না, চোখের জল ফেলছে। আরণ্যক ইশারা করে বলছে যে তুমি কিছু বলো না। গরিমার সংসারটা ভাঙার জন্য যে রোশনাই দায়ী এ কথা অনস্বীকার্য, কিন্তু রোশনাই অন্য একটা কারণে আরণ্যককে বিয়ে করতে রাজি হয়েছে। আরণ্যকের ক্যান্সার হয়েছে, থার্ড স্টেজ, সেই জন্যই ওকেও বিয়ে করবে, একটা যেন ব্রত পালন করার মতো, যাতে শেষ দিনগুলো আরণ্যক ভালো থাকে। কিন্তু আরণ্যক এত বড় একটা খেলা খেলে দিল রোশনাইয়ের সাথে, যেদিন রোশনাই জানতে পারবে আরণ্যক মিথ্যে কথা বলেছে, সেদিন কি আদৌ আরণ্যকের সাথে ও থাকবে, এটাই বড় প্রশ্ন। দোষারোপ করছে সকলেই রোশনাইকে। ওখানে চলে এসছে ছোটু। গরিমা বলছে, ছোটু তুমি পেছনে দাঁড়িয়ে কেন, তুমি সামনে এসো। তুমিও তো চেয়েছিলে যে রোশনাইয়ের সাথে আরণ্যকের বিয়ে হোক আর আমি বাড়ি থেকে চলে যাই। তখন ছোটু বলল, দেখো তুমি ভুল বুঝছো, আমরা এটা কেউই চাইনি। এমনকি জেঠু বড়মা সকলকেই দোষারোপ দিতে চেয়েছিল যে তোমাদের তো এখন আনন্দ। ওরাও বলেছে যে তোমার ভুল হচ্ছে, আমরা এটা কখনোই চাইনি। একটা মেয়ের সংসার ভেঙে আরেকটা মেয়ে ঢুকে পড়বে এটা কখনোই ভাবা যায় না। অভিশাপ দিচ্ছে রোশনাইকে। আরণ্যকের বাবাও বলল রোশনাইকে, একদিন তুমি বুঝতে পারবে আরণ্যক তোমাকেও ছেড়ে দেবে। কি করবে বুঝে উঠতে পারছে না। রাতটুকু বাড়িতে রাখতে চেয়েছিল গরিমাকে, যেন রাতে না যায়, কোথায় বিপদ আপদ হয়। কিন্তু গরিমা বলেছে আমি রাতটুকু কেন থাকবো। আরণ্যক আগে হয়তো আড়ালে আবডালে বলতো রোশনাইকে ভালোবাসে, কিন্তু এখন তো স্পষ্ট জানিয়ে দিয়েছে ও রোশনাইকে ভালোবাসে, রোশনাইকে বিয়ে করতে চায়। আমি কি করতে এখানে থাকবো? সত্যি বলতে আমারও এখানে আর থাকার ইচ্ছে নেই, এত অসম্মান সহ্য করে আমি আর এই বাড়িতে থাকতে পারবো না। একা একাই বেরিয়ে যাচ্ছিল। আরণ্যক বলল, আমি তোমাকে পৌঁছে দিয়ে আসছি। কিন্তু রোশনাইয়ের কী মনে হয়েছে, ও ভাবছে আরণ্যকের শরীরটা ভালো না, এত রাতে যাচ্ছে, তাই বললো ছোটুও সাথে যাক।
গরিমা চিৎকার করছে, বলছে যে আরণ্যক যদি আমার সাথে একটু সময় যায়, আমি কি আরণ্যককে নিয়ে নেবো তোমার কাছ থেকে? তুমি কি মনে করেছো? তখন বললো, না গরিমা দিদি, তুমি আমায় ভুল বুঝছো। বলছে, তুমি আর বলো না, তোমাকে যা বোঝার আমি বুঝেছি। বললো, ছোটু কেন, আমিও সাথে যাব। বললো, না, তোমাদের কাউকে যেতে হবে না, তোমরা সকলে মিলে আমাদের বাড়িতে যাবে। তারপর ওর বাবাও বলছিল, তুমি কেন যাচ্ছ, তুমি দিতে যাচ্ছ গরিমাকে? ওর বাবা চিৎকার চেঁচামেচি করছে, এইরকম একটা ছেলে। তখন বলছে যে আমি তো আর বলতে পারছি না তুমি এই মেয়েটাকে নিয়ে বাইরে চলে যাও, তারপর এই মেয়েটা হয়তো তোমার সর্বনাশ করে ছাড়বে, আমরা কেউই জানতে পারবো না, সেই জন্য বলতেও পারছি না, তোমরা চলে যাও, কিন্তু ওকে আমরা কোনোদিনই স্বীকার করব না। গরিমা বলল ছোটুকেও যে তোমরা তাড়াতাড়ি ব্যবস্থা করো, তোমার ভাইপোর বিয়ে বলে কথা, আমার সাথে তো তোমার ভাইপোর বিয়েটাই হয়নি, তাই ডিভোর্সের কোনো প্রশ্নই নেই, কোনো জটিলতা নেই, চট করে বিয়েটা করিয়ে দাও, সকলকে নেমন্তন্ন করবে। মন খারাপ প্রত্যেকেরই। জাহ্নবীও বলছে যে দেখো গরিমা, আমার কিছু বলার নেই, এইরকম তো আমি কখনো চোখের সামনে দেখিনি, আমার খুব লজ্জা লাগছে, আমিও তো একটা মেয়ে, একটা মেয়ে কি করে আরেকটা মেয়ের ঘর সংসার নষ্ট করে দিতে পারে, রোশনাইকে না দেখলে বুঝতে পারতাম না। রোশনাইকে সবাই অপবাদ দিচ্ছে, যেটা খুব স্বাভাবিক। রাজাও বলল, আমরা তোমার সাথে কিন্তু যোগাযোগ রাখবো, যতই তুমি এই বাড়ি থেকে চলে যাও কেন, তুমি কিন্তু যোগাযোগ রেখো। ও বলল ঠিক আছে। ওর কত স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা। বলল দুষ্টু মিষ্টু ওরা নিশ্চয়ই ঘুমিয়ে গেছে, ওরা আমার সাথে মেলামেশা করতো, আমার পাশে ছিল, আন্টি তুমি ওদের দেখে শুনে বিয়ে দিও, যেন আমার মতো না অবস্থা হয়, প্রয়োজনে বিয়ে দেবে না, একা থাকবে তাও ভালো, এইরকম দিন যেন কাউকে দেখতে না হয়। অনেক কষ্ট নিয়ে ও চলে যাচ্ছে, বলেছে আমিও আমার জীবনটা গুছিয়ে নেব। সকলে খুবই দুঃখ পাচ্ছে। আরণ্যকের বাবা যখন চিৎকার চেঁচামেচি করছে, এরকম একটা ছেলের জন্ম হয়েছে, তখন বলছে বাবা দেখো, এটা আমার সিদ্ধান্ত, তুমিও তো তোমার কাজকর্ম নিজের মতোই করো, তুমি কি করো না করো সেগুলো কি আমরা জানতে পারি? আমি নিরুপায়, সেই জন্য আমি রোশনাইকে বিয়ে করতে চাইছি, কিন্তু ঘটনাটা কি কাউকে প্রকাশ করছে না। আসল ঘটনা, রোশনাই যদি মুম্বাইতে ফিরে যায় তাহলে ওর জীবন সংশয় হবে।
আরণ্যক বলছে, আমি তো গরিমাকে সবটা বুঝিয়ে বলেছি, ও যে বুঝে চলে যাচ্ছে এর জন্য ওকে অনেক ধন্যবাদ। কিন্তু রোশনাই আবার অন্য কথা জানে, দুজনের কথার কোনো মিল নেই। গরিমাও কিন্তু সবটা জানে না আরণ্যক কি বলতে চায়। আদিত্য বলেছে যেন কথাটা পাঁচ কান না হয়। শেষ পর্যন্ত গরিমা বেরিয়ে গেল ঝামেলা করে ওখান থেকে, যেহেতু রোশনাই আরণ্যককে ছাড়ছে না একা গরিমার সাথে। ওর অন্য কোনো উদ্দেশ্য নেই, ভাবলো রাতের বেলা যাচ্ছে, এতটা ড্রাইভ করবে, শরীর খারাপ হতে পারে। আরণ্যক বলল, দেখো রোশনাই, তুমি চিন্তা করো না, আমি ঠিক গরিমাকে পৌঁছে দিয়ে বাড়ি ফিরে আসব, তুমি যাও ঘরে যাও। গরিমা বেরিয়ে গেল। আরণ্যক গরিমাকে নিয়ে যাচ্ছে। গরিমার খুব মন খারাপ, মনে পড়ছে ওর পুরনো স্মৃতিগুলো, কিভাবে আরণ্যক ওকে ভালোবাসতো, ওর সাথে কত সুন্দর মুহূর্ত ছিল, সময় কাটিয়েছে। চোখে জল। আরণ্যক বুঝতে পারছে ও হাতটা ধরতে গেছে গরিমার, হাতটা ছিটকে সরিয়ে দিয়েছে। তখন বলল, দেখো গরিমা, তুমি মন খারাপ করো না, তোমাকে অনেক কিছু হয়তো বলার ছিল, আর আমি যে এই সিদ্ধান্তটা নিয়েছি রোশনাইয়ের জীবনের কথা ভেবে। আমি চাই সকলেই বেঁচে থাকুক, রোশনাই বেঁচে থাকুক, তুমি বেঁচে থাকো, যে যার মতো ভালো থাকো। বলছে গরিমা, দেখো আমি তো তোমার সাথে কথা বলতে চাইছি না, তুমি জোর করে কেন কথা বলছো, আমি তো ছেড়েই চলে এসেছি। বলছে তুমি মন খারাপ করো না, আমি বুঝতে পারছি। বলছে আচ্ছা আরণ্যক, দেখো এই রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমরা কতদিন একসাথে ঘুরেছি, বেরিয়েছি, ভবিষ্যতের স্বপ্ন দেখেছি, কল্পনা করেছি। আরণ্যক বলল যে হ্যাঁ আমার মনে আছে। বলল গরিমা, এইভাবে যে আমাদের স্বপ্নটা এরকম ভেঙে চুরে যাবে ভাবতেও পারিনি। ওর মনে খুব কষ্ট হচ্ছে। একসাথে অনেক সুন্দর মুহূর্তরা কাটিয়েছে, ওদের বাড়িতে আসতো, সুন্দর একটা সংসার হতে পারত, কিন্তু ভেঙে গেল এই আরণ্যকের জন্য। এখানে কিন্তু রোশনাইয়ের কোনো দোষ নেই। রোশনাই গরিমাকে বলেছিল যে এখন তো সকলেই জেনে গেছে আমি স্যারজিকে ভালোবাসি, আমি সেই ভালোবাসার খাতিরেই অনেক দূরে চলে গেছিলাম, আমি চেয়েছিলাম তোমরা যাতে ভালো থাকো, কিন্তু দেখো নিয়তি আমাকে বাধ্য করেছে এখানে ফিরে আসতে, আর আমি স্যারজির ভালো চাই বলেই এই বিয়েটা করতে রাজি হয়েছি, কিন্তু কারণটা কি কেউ কাউকে বলছে না। গরিমাকে নিয়ে বাড়ি পথে চলেছে, খুব মন খারাপ দুজনেরই। বলেছে আরণ্যক, দেখো তুমি আমার দায়িত্ব, তোমার আমি খোঁজ খবর ঠিক করব, তোমার কোনো বিপদ আপদ হলে আমি ঠিক আসবো। বলছে ও আমি তোমার দায়িত্ব, আর রোশনাই তো আমার ভালোবাসা, তাই না? বলছে দেখো সেটা তো তুমি জানো, কিন্তু কি করব বলো, আমি নিরুপায়। বাড়িতে পৌঁছে গেছে, মা বাবা অপেক্ষা করছিল। ওর মা বলছে, শেষ পর্যন্ত আমার মেয়েটাকে বাড়িতে দিয়ে গেলে তো ওই মেয়েটার জন্য তুমি এবার রোশনাইকে বিয়ে করবে, বাহ খুব ভালো। তখন গরিমা বলছে, দেখো আমি এই এত রাতে একা আসছি বলে সেই জন্য আরণ্যক পৌঁছে দিয়ে গেল, তুমি আর ওকে হিউমিলিয়েট করো না। বলছে, তোমাকে একা ছেড়ে দিয়ে গেল না, তোমার জীবনটাই একা করে দিল আরণ্যক। ওর বাবাও দুঃখ করছে, আরণ্যককে বলছে, আর কোনোভাবেই কি মানানো যাচ্ছিল না, এইভাবে তুমি ওর হাতটা ছেড়ে দিলে। আরণ্যক চুপচাপ দাঁড়িয়ে আছে, গরিমার সাথে ও আর সংসার করতে চায় না। তারপর দেখেছি রোশনাই আর আরণ্যক একই ঘরে কথা বলছে। রোশনাই ডাক্তারের কাছে যেতে চায়, ডাক্তার কি বলবে সেটাই ও দেখতে চায়। স্যারজির বিপদ খুব, এই বিপদে ও পাশে থাকবে। আরণ্যক বলছে, ডাক্তারের কাছে কেন? ও ভুলেই গেছে যে কি কথা বলেছে। বলল, দেখুন স্যারজি, আমি শুনতে চাই ডাক্তার কি বলছে। বলছে, হ্যাঁ হ্যাঁ তোমাকে একদিন নিয়ে যাব, তুমি চিন্তা করো না, যত্ন করতে হবে স্যারজির, সেই সব চিন্তা ভাবনা করছে কি করে ভালো করে রাখা যায়। বাড়ির লোকেরা কিছুই জানে না, কিন্তু আরণ্যক কতদিন বাহানা করে থাকবে এই মিথ্যে অসুখের? যখন ধরা পড়ে যাবে পরিবারের লোকের কাছেও ছোট হয়ে যাবে। ও অন্যভাবে আটকাতে পারত রোশনাইকে, কিন্তু এত বড় মিথ্যে কথাটা বলার কি খুব প্রয়োজন ছিল? যখন সকলে জানবে, এমনকি গরিমাও, তখন ওর জীবনে একটা কালো ছায়া নেমে আসবে। রোশনাইকে আমরা যতদূর জানি ও কিন্তু আরণ্যকের পাশে হয়তো থাকবে না, মিথ্যে কথা বলার জন্য চলে যাবে। দেখতে থাকবো এরপর কী হয়। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।